আজ Durgapur city centre Sidhu Kanhu stadium Durgapur INTTUC core কমিটির ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সাংসদ, রাজ্যসভা সভাপতি, পশ্চিমবঙ্গ রাজ্য আইএনটিটিইউসি কোর কমিটির পক্ষ থেকে সাংবাদিক বৈঠক হয় এবং এই বৈঠকটি প্রত্যেকটি কোর কমিটি নিজস্ব কর্ম, প্রত্যেকটি নিজের কাজ তুলে দিলেন। পাশাপাশি জানালেন যে প্রত্যেকটি কর্মীদের নিজস্ব সেফটির দায়িত্ব নেবেন বলে জানায় এবং কারোর কোনো কমপ্লেন থাকলে তা হোয়াটসঅ্যাপ নাম্বারে জানতে পারবেন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমানের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং কোর কমিটির সদস্যরা।
আজকের মিটিং থেকেই পরের মিটিং এর ডেট ফিক্স হয়ে গেছে, পরের মিটিং থেকেই তারপরের মিটিং এর ডেট ফিক্স হবে। গতকাল হলদিয়ায় মিটিং হয়েছে, গতকাল ছিল বুধবার, আগামী মঙ্গলবার আবার মিটিং এর ডেট হলদিয়ায় ফিক্স হয়ে গেছে। এখানে আবার আমরা 31 তারিখ বসবো। এটা ধারাবাহিক কাজ হবে আর একটা টিম ওয়ার্ক। আমাদের রাজ্যের দুই গুরুত্বপূর্ণ মন্ত্রী, আমাদের অভিভাবক মলয় ঘটক, প্রদীপ মজুমদার, নরেন চক্রবর্তী জেলার সভাপতি, গোটা টিম ওয়ার্ক এই কোর কমিটি, এটাকে আমরা আরো এক্সপ্যান্ড করবো নেটওয়ার্কটাকে। আমরা ডেফিনেটলি পজিটিভলি কাজ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী করবার যে লড়াই, তাতে দুর্গাপুরের শিল্পাঞ্চল ডেফিনেটলি পজিটিভ রেজাল্ট দেবে। আপনাদের ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা, নমস্কার। এখানে নরেন্দ্র আছেন, আমাদের কোর কমিটি যা গঠিত হয়েছে তার সমস্ত সদস্য ছিলেন, আজকে মিটিং হয়েছে। আবার আগামী 31 তারিখ, মানে আগামী শনিবার, এই শনিবারের পরের শনিবার আবার কোর কমিটির মিটিং আছে। আমরা ধীরে ধীরে এই দুর্গাপুর সাব ডিভিশনে সমস্ত কারখানায় কমিটি গঠন করা, ইতিমধ্যেই আগামী আজ থেকে আগামী শুক্রবার পর্যন্ত, মানে কাল নয়, পরের শুক্রবার, পরের কোর কমিটি মিটিংয়ের আগে অবধি কাজ আমরা স্পেসিফাই করেছি। আমাদের কোর কমিটির সদস্যরা সেই কাজগুলো করবেন। শক্তিশালী ট্রেড ইউনিয়ন গঠন করা, স্বচ্ছ ট্রেড ইউনিয়ন গঠন করা এবং প্রতিটা কারখানাতেই কমিটি হবে এবং আরও নিশ্চিতভাবেই যে আরও কমিটিটাকে এক্সপ্যান্ড করা, এই সাব ডিভিশনের যে কমিটি সেই কমিটিও গঠন করা হবে। তাতে আমাদের কোর কমিটির সদস্যরা ভূমিকা পালন করবেন। নরেন্দ্র আমাদের মধ্যে ছিলেন, উনি আমাদের রাজ্যেরও ট্রেড ইউনিয়নের সাধারণ সম্পাদক, এই জেলার সভাপতি, আমাদের অভিভাবক রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী শ্রী মলয় ঘটক, আমাদের অভিভাবক রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার। আমরা আগামী 31 তারিখ যে মিটিংটি করব সেই মিটিংয়ে আমরা ওনাদের অনুরোধ জানাবো থাকবার জন্যে এবং আমি কোর কমিটির সদস্যদের বলেছি তারা প্রদীপদা মলয়দার সঙ্গে ইতিমধ্যে তারা যখন জেলায় আসবেন, আজকে উইকডেজ, মন্ত্রিসভার তারা গুরুত্বপূর্ণ সদস্য, তাদের মিটও করে নেবেন। আমরা এখন ধাপে ধাপে চেষ্টা করব। আমি ঠিক করেছি যে আমি মাসে 3 বার করে হচ্ছে এই কোর আসবো এবং আমরা এই কাজটাকে যাতে একটা টিম ওয়ার্ক হিসাবে সফল করতে পারি, যাতে দুর্গাপুরের যে দুটো সিট রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী বানাবার যে লড়াই, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী করবার লড়াইয়ে দুর্গাপুরের শিল্পাঞ্চলের শ্রমজীবী মানুষ যাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন, তার জন্যে আমাদের কোর কমিটি সদর্থক ভূমিকা পালন করবে। আপনারা সবাই এসেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আইএনটিটিইউসি জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।
আজকে বৈঠক করলেন আপনারা নিজেরা, কি রূপরেখা দাঁড়াচ্ছে দুর্গাপুরের, হলদিয়ার পরে দুর্গাপুরে?
দেখুন, আপনাদের খেয়াল থাকবে যে আজ থেকে মাস দুয়েক আগে বিজিবিএস এর একটা ফলো আপ মিটিং, সিনার্জি মিটিংয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দুটো জায়গায় দুটো শিল্পাঞ্চল সম্পর্কে কিছু বক্তব্য রেখেছিলেন এবং দুর্গাপুর শিল্পাঞ্চলের একটি কারখানার ক্ষেত্রে আমাকে সভাপতি হিসেবে কাজ করার কথা তখন বলেছিলেন। তো এর মধ্যে গত পরশুদিন আমরা তমলুক সাংগঠনিক জেলা, যার মধ্যে হলদিয়া এবং কোলাঘাট শিল্পাঞ্চল আছে, সেখানে কোর কমিটি হয়েছে, 9 জনের কোর কমিটি আমাকে নিয়ে। আর দুর্গাপুর সাব ডিভিশন, এটা গোটা জেলায় নয়, শুধু দুর্গাপুর সাব ডিভিশনের জন্য দুর্গাপুর আইএনটিটিইউসির কোর কমিটি হয়েছে।